ভাইয়া আজকে দুবাই ওপেন বক্স ল্যাপটপ কত টাকায় দিবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায় আজকে দুবাই ওপেন বক্স ল্যাপটপ থাকবে আমরা শুরুতে ওপেন বক্সগুলো ওপেন করে দেখাচ্ছি এই ল্যাপটপটার মডেল হচ্ছে এসপি প্রবুক সিক্স ফাইভ জিরো জি এইট জি এইট মডেল জি এইট ল্যাপটপটায় আমরা আট হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি আজকে একবারে ফুল ওপেন বক্স ল্যাপটপ অরিজিনাল চার্জার সহ

স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন যারা শুক্রবার এবং শনিবার ল্যাপটপ পারচেজ করবেন বিশেষ করে তাদের জন্য অফারটি থাকে এত সুন্দর ভাবে আসে ফ্রেশ ভাবে দেখুন Dell এর 2 যারা চাচ্ছেন হ্যাঁ এটা হচ্ছে Dell Latitude 7390 এটাতে অফার ডিসকাউন্ট পাবেন 6.5000 টাকা 6.5000 টাকা জি গাইস আমরা আছি বেস্ট ল্যাপটপ গ্যালারিতে আর আমাদের সাথে রয়েছেন ফাইম ভাই ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি আর শুরুতেই আপনাদের শোরুম লোকেশনটা একটু বলে দিই আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপারমার্কেট সব দ্বিতীয় তলায় সব নাম্বার 201 202 বেস্ট ল্যাপটপ গ্যালারি অথবা আপনি মিরপুর গোল চত্বরে এসে আপনাদেরকে ফোন দিলেও আমরা আপনাকে রিস্ক করে নিয়ে আসতে পারবো শুরুতে যাদের বাজেট কম তাদের জন্য এই ডিভাইসটি যারা চব্বিশ ঘন্টা রাফ ইউজ করবেন ল্যাপটপ বন্ধ করা যাবে না ল্যাপটপ চালু থাকবে ল্যাপটপ চালু থাকবে এটা কিন্তু ডেলের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ ল্যাটিটিউড সিরিজের ক্রাই ফাইভ প্রসেসর এইট জিবি র্যাম পেয়ে যাবেন একশো আট জিবি এসেল টু জিবি গ্রাফিক্স কার্ড আর এটাতে কিন্তু চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন

এরপর দেখা যারা জেড বুক এর ডেডিকেটেড গ্রাফিক্স সহ চাচ্ছেন 20000 টাকার নিচে আচ্ছা কত জিবি ভাই ডেডিকেটেড গ্রাফিক্স এটাতে আপনার টোটাল গ্রাফিক্স পে যাবেন 5 জিবি 1 জিবি ডেডিকেটেড 4 জিবি শেয়ার গ্রাফিক্স কোরাই 5 এর প্রসেসর এটাতে আপনি 8 জিবি র‍্যাম পেয়ে যাবেন 128 জিবি এসএসডি ব্যাকলেট ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে অফার মূল্যে আমরা দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকায় জেড বুক ফর্টি নিউ জি ওয়ান আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকায় জেড বুক জেড বুক ফর্টি নিউ জি ওয়ান ওকে এছাড়াও যারা ডাবল ব্যাটারি সহ ল্যাপটপ খুঁজছেন ডাবল ব্যাটারি হ্যাঁ ল্যাপটপ ভাই ব্যাকআপটাও তো ডাবল হবে নাকি ডাবল হবে মানে আপনি ব্যাটারি একটা খুলে ফেলবেন তারপর ল্যাপটপ চলবে ভাই জি ঠিক আছে এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড T470 Core i5 এ 7th generation processor 8GB RAM থাকবে DDR4 256GB M.2 SSD আর 4GB graphics card 14 inch HD display with backlight fingerprint available অফার মূল্যে আমরা T470 দিচ্ছি মাত্র 20500 টাকা টাকা T470 ডাবল ব্যাটারি ল্যাপটপ এই মুহূর্তে কিন্তু খুবই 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 সুপার সুপার ভাই সুপার জি এরপর যারা সিম সাপোর্টেড ল্যাপটপ খুঁজছেন অনেকে আমাদের কাছে যে ভাই সিম চলবে এরকম ল্যাপটপ দেখান ঠিক আছে আমরা সবসময় আসলে দিতে পারি না এখন আমাদের কাছে স্টকটা আসছে আপনার টি ফোর নাইন জিরো এস মার্কেটে কিন্তু খুবই জনপ্রিয় মডেল এখন ঠিক আছে তো এই মডেলটার সাথে কিন্তু আমরা সিম সাপোর্টেড ল্যাপটপগুলি আসছে যাদের প্রয়োজন আপনারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন স্টক খুবই কম সাত থেকে আট পিস ল্যাপটপ রয়েছে সিম সাপোর্ট করে এই টাইপের ল্যাপটপ

এর জন্য আমরা প্রাইস আরো কমায় দিচ্ছি আচ্ছা কত টাকা নরমালি এগুলি আমরা 29500 টাকা সেল করি হ্যাঁ আজকের অফার প্রাইস আছে মাত্র 27900 টাকা 27900 27900 টাকা সিম সাপোর্টেড ল্যাপটপ T490S এক কথায় স্মার্ট ল্যাপটপ স্মার্ট ল্যাপটপ জি এছাড়াও যারা বিগ ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন G6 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 কিন্তু মার্কেটে খুবই জনপ্রিয় মডেল SP Elitebook G6 জি এটা হচ্ছে 850 G6

কনফিগারেশনটাকে বলে দিই কোরাই সেভেন এইট জেনারেশন প্রসেসর সিক্সটিন জিবি র্যাম টু ফিফটি সিক্স এস এস ডিটা কিন্তু ম্যাট টাচ ডিসপ্লে অফার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার আটত্রিশ হাজার টাকা তিন দিনের অফার চলবে কোয়ান্টিটি রয়েছে দেখে শুনে বাছাই করে নিতে পারবেন আচ্ছা ভাই বক্স কন্ডিশন কি কি আছে একটু দেখান ওপেন বক্স এসপি ডেল রাইজেন বেশ কিছু ল্যাপটপ আছে আমরা এই দিক থেকে আরো কিছু ল্যাপটপ দেখাই লাস্টে এগুলি দেখাচ্ছি হ্যাঁ জি এলিট বুকের যারা একটু আপডেট জেনারেশন চান টেন জেনারেশন কোরাই ফাইভ এসপি এলিট বুক

মোটামুটি শর্ট বলা যায় হ্যাঁ আমাদের কাছে কয়েকটা পিস আছে আপনারা দেখে শুনে নিতে পারবেন এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এইট ফোরটি জি থ্রি কোরআ ফাইভ সিক্স জেন আট দুশো ছাপ্পান্ন ফোর জিবি আসলে এটা কনফিগার বলা লাগে না মডেল বললেই হয় হ্যাঁ অফার প্রাইস দিচ্ছে মাত্র একুশ হাজার নয়শো টাকা একুশ হাজার নয়শো টাকা জি জি আচ্ছা আচ্ছা ওপেন বক্স একটা ল্যাপটপ দেখান ভাই ওপেন বক্স ল্যাপটপ যারা চাচ্ছেন এসপির মধ্যে আমাদের কাছে কিছু মডেল আছে এটা হচ্ছে জি এইট জি এইট হ্যাঁ সিক্স ফোর জিরো জি এইট ওকে আপনার কোরাই ফাইভ ইলেভেন জেনারেশন প্রসেসর সিক্সটিন জিবি ডিডিআর ফোর র্যাম পাঁচশো বারো এন বি এম এসএসডি ওকে আর এটাতে আপনি এইট জিবি ইন্টেল আইরিশ গ্রাফিক্স পেয়ে যাবেন একবারে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে ফুল এইচডি ডি নিউমেরিক কি থাকবে ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট অ্যাভেলেবেল ওপেন বক্স তো ভাই ওপেন বক্স একবারে নিউ কন্ডিশন বাংলাদেশে আপনি ফার্স্ট ইউজার এটা আমরা অফার প্রাইস দিচ্ছি আজকে এটাতে পাঁচ টাকা ডিসকাউন্ট ফার্স্ট টাইম বলছি কত দিব বলেন

থাকবে আর এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন আবার বলে দিচ্ছি এসপি থেকে বুক এইট ফোর ফাইভ জি এট রাইজেন ফাইভ প্রো এটা পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ আচ্ছা অফার মূল্যে আমরা রাইজেনটাও আমরা ছয় টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি

চৌত্রিশ হাজার টাকায় টু ইন ওয়ান কোরআ সেভেন এর জন্য ষোলো দুশো ছাপ্পান্ন জি আমাদের শপের অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্র শাহলি প্লাজার ঠিক পেছনে হারুন সুপার মার্কেট দোতলায় শপ নাম্বার দুইশো এক দুইশো দুই বেস্ট ল্যাপটপ গেল কুরিয়ারে নেওয়ার প্রসেসটা বলে কুরিয়ার নেওয়ার প্রসেস হচ্ছে আপনার যদি কোনো আমাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয় আপনি আমাদের ভিডিও কলে দেখে অর্ডার করতে পারেন মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন কুরিয়ারের অফিসে ল্যাপটপ যাওয়ার পরে বসে চেক করে বাকি টাকা পেমেন্ট দিয়ে নেওয়ার সুযোগ রয়েছে এছাড়াও যাদের ক্রেডিট কার্ড আছে তিন থেকে সর্বোচ্চ ছত্রিশ মাস পর্যন্ত কিস্তি ইএমআই ফ্যাসিলিটিতে ল্যাপটপ আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন আচ্ছা ইএমআই সুবিধা আছে আচ্ছা ভাই সামনে ম্যাকবুক দেখতে পাচ্ছি ম্যাকবুকটা দেখিয়ে দেন আমাদেরকে তো এই পাশে আবার কিছু ল্যাপটপ রয়েছে হ্যাঁ অ্যাপেল ম্যাকবুক যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে ম্যাকবুক যারা চান হ্যাঁ তাদের জন্য অ্যাপেল ম্যাকবুক প্রো দু হাজার পনেরোর মডেল এটা কিন্তু আপনার রেটিনার ফিফটিন পয়েন্ট সিক্স রেটিনার ডিসপ্লে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি হ্যাঁ অফার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 45500 টাকা 45500 এটা মিনিমাম রেগুলার প্রাইস 52000 টাকা আমরা সেল করি হ্যাঁ অফার প্রাইস করে দিচ্ছি মাত্র 45000 টাকা আচ্ছা আর 500 কমায় দিলাম 45000 টাকা জি আচ্ছা ওকে এরপর দেখাবো G6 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 যারা চান স্পেলিং বুক 840 G6 এই যে দেখেন

ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি আইপিএস নেলোবেজেল ডিসপ্লে ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট এটা কিন্তু নিউ মেরি কি শপে যাবেন অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা জি সেভেন জি ওকে ভাই আজকে তো ল্যাপটপ দেখতে দেখতে অনেকগুলো ল্যাপটপ দেখে ফেললাম আর অফার তো তিন দিনের জন্য তিন দিনের জন্য অফার থাকবে ল্যাপটপের কালেকশন রয়েছে প্রচুর পঞ্চান্ন থেকে সাইটটা প্লাস মডেল রয়েছে দেখে শুনে বাসাই করে নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে একই ভিডিওতে এতগুলো ল্যাপটপ আসলে দেখানো পসিবল না রাইট সেই জন্য আমাদের যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা ল্যাপটপ করতে পারবেন ধন্যবাদ নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পেজের সঙ্গে থাকবেন পেজ ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আল্লাহ হাফেজ